হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি রয়েছি আপনাদের সঙ্গে ইসমাইল। তো এই ভিডিওটা যারা ফিনো সিএসপি নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আপনার যে কাস্টমারের অ্যাকাউন্ট ওপেনিং করিয়ে দেন, যদি বন্ধুরা কাস্টমারের পাসবুকটা হারিয়ে ফেলে, সেক্ষেত্রে বন্ধুরা আপনি কাস্টমারকে কিভাবে নতুন পাসবুক আপনি দেবেন বা অ্যাকাউন্ট নাম্বারটা আপনি বার করে দেবেন, তো সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, অ্যাকাউন্ট নাম্বার find করার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইল বা কম্পিউটারে আপনার সি ফিনো সিএসপি পোর্টালটা লগ ইন করবেন। লগ ইন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন fetch account details, এই যে অপশন রয়েছে, এই অপশনের মাধ্যমে বন্ধুরা আপনি হারিয়ে যাওয়া অ্যাকাউন্টের ডিটেলসটা আপনি বার করতে পারেন। যদি মোবাইল থেকে করেন সেক্ষেত্রে বন্ধুরা নিচে যে সার্ভিস অ্যাপ্লিকেশনগুলো রয়েছে আপনারা পরপর চেঞ্জ করে দেখবেন যে এই অপশনটা কোথায় রয়েছে, তো সেখানে আপনি ক্লিক করে এই অপশনে চলে আসবেন। যদি আপনি কম্পিউটার থেকে করেন তো সর্বপ্রথমে আপনাদের সামনে সামনেই চলে আসবে এই অপশনটা, তো এই অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কাস্টমারের আধার নাম্বারটা আপনি এখানে দেবেন এবং দেওয়ার পর চেকবক্সে ক্লিক করে কাস্টমারের ফিঙ্গারপ্রিন্টটা আপনি নিয়ে নেবেন। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে বন্ধুরা সেই কাস্টমারের উপরে নাম চলে আসবে, সিআইএফএন আইডি চলে আসবে, মোবাইল নাম্বারটা চলে আসবে। তো সেই কাস্টমারের বন্ধুরা কতগুলো অ্যাকাউন্ট রয়েছে, ফিনোতে অনেক রকম অ্যাকাউন্ট ওপেনিং করা যায়। সেই ক্ষেত্রে বন্ধুরা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্টের টাইপটা আপনাদের সামনে শো হয়ে যাবে। এইভাবে বন্ধুরা খুব সহজেই আপনাদের হারিয়ে যাওয়া ফিনো অ্যাকাউন্টগুলো আপনি ফাইন করে দিতে পারেন এবং কাস্টমারের সঙ্গে হারিয়ে যাওয়া অ্যাকাউন্টের ফাইন করার জন্য আপনি একটা ন্যূনতম একটা চার্জ করতে পারেন। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু হেল্পফুল মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।